সমাজকল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে পালন করা হয় বিশ্ব প্রবীণ দিবস। মঙ্গলবার আগরতলা টাউন হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, সাথে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। এবছর একটি অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের জন্য প্রবীণদের কণ্ঠস্বরের ক্ষমতায়ন এই থিমকে সামনে রেখে পালন করা হয় বিশ্ব প্রবীণ দিবস। প্রতি বছর এক অক্টোবর বিশ্ব প্রবীণ দিবস পালন করা হয়। এবছর দুর্গাপুজো থাকায় মঙ্গলবার পালন করা হয় বিশ্ব প্রবীণ দিবস।
যে আন্তর্জাতিক প্রবীণ দিবস, সেটা আমরা দুর্গাপুজোর ছুটি থাকার কারণে মানাতে পারিনি। আজকে সেই অনুষ্ঠানটা আমরা করছি এবং আমরা চাই আমাদের রাজ্যের যারা অভিভাবকরা আছেন, যারা প্রবীণরা আছেন, তারা যেন সম্মান পান, সম্মানের সঙ্গে যেন বাঁচেন। ওনাদের যে জীবনের অভিজ্ঞতা সেটা যেন বর্তমান প্রজন্মের কাজে আসে, ওনারা যেন সহযোগিতা করেন।